অনেক স্বপ্ন, অনেক আশা এই মনের মধ্যে, কোনো কিছুই পূর্ণ করতে পারি না, কেননা আমার কোনো সাপোর্ট করার মতো মানুষই পেলাম না আমার জীবনে। না এখানে পেলাম, না বাবার বাড়িতে পেয়েছি, কোথাও আমি কোনো আমাকে যে সাপোর্ট করবে মানুষ, আমি যেটাতেই যাই মানে যে কোনো একটা আশা কিংবা স্বপ্ন যদি পূর্ণ করতে চাই তাহলে কিন্তু সব ক্ষেত্রেতেই কিন্তু একা সম্ভব হয় না, কারো না কারো সাহায্য লাগে, সেটা হোক আর্থিকভাবে ইয়া মানসিকভাবে। টাকা দিয়ে না করতে পারলেও যে দুইটা কথা দিয়ে আমাকে সাহায্য করবে তেমন মানুষ আমি আমার জীবনে পাই নাই। না বাবার বাড়িতে পেয়েছি, না স্বামীর বাড়িতে। স্বামীর বাড়িতে এসে তো আরও এখন আরও শেষ। এখন তো স্বপ্ন দেখাই মানে ভুল আমার জন্য। স্বপ্ন দেখলে আর কি হবে, এখন মনে হয় যে স্বপ্ন না দেখাই বালা। প্রতিদিনের মতো স্বামীর মানে সংসারের কাজ কাম এগুলো করেই নিজের জীবনটাকে কাটিয়ে দেব। নিজের কোনো স্বপ্ন কোনো শখই আর পূর্ণ হবে না, সেগুলো ভেবেই কিন্তু আর কোনো কিছু বলি না। আর আমি যে বলবো, আমাকে যে আমার কথার যে কেউ তাল মিলিয়ে আমাকে কিছু করবে, আমাকে কিছু করে দিবে, তেমন কোনো মানুষই আমার জীবনে পেলাম না। দুঃখ এটাই আমার মনে যে আমার মনে মতো একজন মানুষ আমি আর এই জীবনে পেলাম না। না বাবার ঘরে বাপ মা হয়েছিল, না হাজব্যান্ড হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক কথাই বলে ফেললাম, আজকে আমার মনটা ভীষণ খারাপ। আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্টে বলবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে অন্তত আপনারা আমার পাশে থাকুন। জীবনে তো আমি তো কাউকেই পেলাম না, পাওয়া না পাওয়া সমান কথার মতোই। যেগুলো পেয়েছি সেগুলো কোনো কাজেই আমার আসে নাই, শুধু দুমুঠো ভাতই খাইয়েছে, আর বেলেগ কোনো কিছুই স্বপ্ন সকালাত কোনো কিছুই পূর্ণ করতে পারলো না। তো এখানে আমি দুপুরে রান্না করতেছিলাম, আপনাদের দাদাভাই চলে আসলো ঘরে। তো অনেকগুলো বাজার আনছে, বাজারগুলোই আমি এখন মানে ঠিকঠাক করে রাখবো যেটা যেই জায়গার মতো। আজকে মনটা ভীষণ খারাপ, মনটা একদমই ভালো না, কি বলবো বুঝতেই পারতেছি না। তো এদিকে আমি বাজারগুলো মানে রেখে দিলাম, আর হাতের সাথে করে দুইটা আনারসও নিয়ে আসছে। তো আনারসগুলো এখন কাটবো না, কেননা এখন দুপুর হয়েছে আর ভাতের খিদে লেগে গেছে। তো এখন ভাতই খাবো, আনারসগুলো বিকালেই কাটা হবে। ছেলেও এখন ঘরে নাই, খেলতেছে। তো এখন ভাত বেড়ে দিব, আর আপনাদের দাদাভাইয়ের দোকানতে আসছে তো ভাত খাবে, তো তার সাথে আমিও খাবো, তাই ভাতগুলোই বেড়ে নিতে আসলাম। রান্না কিন্তু আমার হয়ে গেছে।
আজকে তেমন কিছু রান্না করি নাই, ওদিনকের মানে গরুর মাংস তরকারি ছিল, ওগুলোই জাল করে মানে গরম করে নিয়েছি। এখন এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। রাতের বেলা কিছু একটা রান্না করব। আর এই মাংস আজকেই লাস্ট, মানে অনেকগুলো মাংস আনছিল, প্রায় এক সপ্তাহ খাওয়া হয়েছে, তো আজকেই লাস্ট, আজকে খাইলে আর থাকবে না। তো দুইজনে মানে দুইজনের জন্যই ভাত বেড়ে নিতেছি, দুইজনেই খাবো। আজকে আবার কিন্তু অনেক রোদ উঠেছে, এই রোদের মধ্যে এত মাংস খেলেও বেশি আর গরম লাগে, এমনিতেই বেশি গরম। আর আমাদের এখানকার কারেন্টের বেশি একটা মানে ভোল্টেজ নাই, ফ্যানটা তেমন ঘুরে না। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে মানে খাওয়ার ভিডিওটা আপনাদের দাদাভাই আমাকে করতে দেয় না, সেও এখন আর ভিডিও করতে মানে আমাকে দিতে চায় না। আমি খুব জোর জবরদস্তি ভিডিও করি, সেও আমাকে আর মানে ভিডিওর মধ্যেও যে কিছু করব সেটা সেও চায় না, যে ভিডিও করি আমি ব্লগিং করি সে আর চায় না। তো এখানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে এই যে একটু সেলাইয়ের কাজ নিয়ে বসে গেলাম। পুরোনো মেক্সি কেটে আবারও আজকে দুইটা কভার বানাবো, কালকে বানাইতেছিলাম সেটা আধা রেখে দিয়েছিলাম, আজকে কমপ্লিট করব। কিন্তু পরবর্তীতে আর মানে এটা কমপ্লিটও করতে পারি নাই, আপনাদের দাদাভাই কমপ্লিট করতে দিই নাই। আর পরে ভিডিও আমি বেশি বানাতে পারি নাই কোনো একটা কারণে, আমাদের ঘরে অনেক মেহমান আসছিল, তার কারণে পরে আর আমার কোনো ভিডিওই করা হয় নাই। ভিডিও এই প্রতিটি মানে বন্ধ করে দিয়েছিলাম, পরে আর ভিডিও করে মেহমানের সামনে ভিডিও করা যায় নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।